ঝিনাইদহ জেলাটি যশোর জেলার মহকুমা হিসেবে পনেরোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো চুরাশি সালে এটি একটি একক জেলা হিসাবে স্থান পায়। এখানে রয়েছে প্রায় দুইশো বছরের পুরাতন মিয়ার দালান, ঢোলপুকুর দিঘি, বাংলার সালাতানাত সময়ের মোহাম্মদাবাদ সিটি, যেখানে রয়েছে বারোটি প্রত্নতত্ত্ব ইসলামিক স্থাপনা, যার মধ্যে উল্লেখযোগ্য হল ঐতিহাসিক গলাকাটা মসজিদ এবং ঐতিহাসিক জোড়বাংলা মসজিদ। বর্তমানে পদ্মা সেতুর সাহায্যে সড়ক এবং রেল দুই পথেই ঝিনাইদহ জেলা যাতায়াত খুব সহজ হয়ে গিয়েছে। প্রথমে আমি এবং আমার বড় ভাই রুদ্র ভাই আমরা দুজন মিলে চলে যাই মাগুরা জেলায় এবং ঘুরে দেখি মাগুরা জেলার ঐতিহাসিক রাজা সীতারাম রায়ের রাজবাড়ি। রাজা সীতারাম রায়ের রাজবাড়ি ঘোরা শেষ করে আমরা চলে যাই ঝিনাইদহ জেলায় এবং ঘুরে দেখি ঝিনাইদহ জেলার কয়েকটি দর্শনীয় স্থান। এই ভিডিওতে আমি আমাদের ঝিনাইদহ ভ্রমণ গল্প তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা ঝিনাইদহ ভ্রমণ সম্পর্কে একটি বিস্তারিত গাইডলাইন পেয়ে যাবেন। সকলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলে আগত নতুন অতিথিদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমরা মাগুরা জেলার মধুমতি নদীর উপর অবস্থিত ব্রিজ থেকে একটি ব্যাটারি চালিত ভ্যান নিয়ে রওনা দেই ঝিনাইদহের উদ্দেশ্যে। মাগুরা জেলার ভায়নার মোড় থেকে আমরা অটোতে করে রওনা দিই ঝিনাইদহ বাস টার্মিনালের উদ্দেশ্যে। মাগুরা জেলার ভায়নার মোড় থেকে অটোতে করে আমাদের ঝিনাইদহ বাস টার্মিনাল আসতে সময় লেগেছে প্রায় এক ঘন্টার মতো। ঝিনাইদহ বাস টার্মিনাল পৌঁছে আমরা একটি ব্যাটারি চালিত রিক্সা নেই আমাদের ঝিনাইদহ জেলার প্রথম ভ্রমণ স্পট মিয়ার দালান যাওয়ার জন্য। ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে মিয়ার দালান যেতে আমাদের সময় লেগেছে আধা ঘন্টার একটু বেশি। আশেপাশের সবুজে মোড়ানো গাছপালা এবং গ্রাম বাংলার প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ঐতিহ্যবাহী মিয়ার দালানের সামনে। মিয়ার দালান ঝিনাইদহ শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। বাড়িটি স্থানীয় নবগঙ্গা নদীর উত্তর দিকে অবস্থিত। দেখেই বোঝা যাচ্ছে বাড়িটি কতটা প্রাচীন। বাড়িটির নির্মাণ কাজ শুরু হয় বঙ্গাব্দ বারোশো উনত্রিশ সালে এবং শেষ হয় বঙ্গাব্দ বারোশো ছত্রিশ সালে। যতদূর জানা যায় যে জমিদার এই বাড়িটি নির্মাণ করেন তিনি উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর দেশ ছেড়ে চলে যান এবং বাড়িটি বিক্রি করে যান সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির কাছে। তাই ভবনটিকে কেউ কেউ সেলিম চৌধুরীর বাড়ি হিসাবেও চিনে। বলা হয়ে থাকে বাড়িটি থেকে নবগঙ্গা নদীর নিচে দিয়ে একটি সুড়ঙ্গ গিয়েছিল। সুড়ঙ্গর পথ আজও চিহ্নিত করা যায়। স্থাপনাটির প্রধান ফটক থেকে জানা যায় বাড়িটি তৎকালীন সময়ে পঁচাত্তর হাজার টাকায় নির্মাণ করা হয়েছিল।
যা অত্যন্ত বিলাসবহুল ছিল সে সময়। কিন্তু বর্তমানে বলতে গেলে বাড়িটি একদমই অযত্ন এবং অবহেলায় পড়ে আছে। উত্তরাধিকারী সূত্রে পাওয়া বাড়ির মালিকেরাই এ বাড়িটি বর্তমানে দেখভাল করছে। তারা দর্শনার্থীদের থেকে সম্মানীমূলক কিছু অর্থ নিয়ে থাকেন এই বাড়িটি রক্ষণাবেক্ষণ করার জন্য। কিন্তু আমার দেখে মনে হচ্ছে বাড়িটি প্রপার রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না। এতে করে বিলীন হয়ে যাবে শত বছরের ঐতিহ্যবাহী এই স্থাপনাটি। উত্তরাধিকারী সূত্রে পাওয়া বাড়ির মালিকেরা এবং সংশ্লিষ্ট প্রশাসন ও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যৌথ উদ্যোগে যদি এই বাড়িটি সংস্কার করা হয় তাহলে এটি ঝিনাইদহ জেলার অন্যতম একটি দর্শনীয় স্থানে পরিণত হবে। বাড়িটির কোন রুম কিসে ব্যবহার হতো, অর্থাৎ খাবার ঘর, রান্নাঘর, গোসলখানা সহ যেই রুমগুলো যে কাজে ব্যবহার হতো সেগুলো তার দরজার বাইরে লেখা আছে। এটি দর্শনার্থীদের বুঝতে অনেক সাহায্য করে। এ বাড়িটির দেওয়াল পঁচিশ ইঞ্চি পুরো এবং এই মিয়ার দালানে সব মিলিয়ে ছোট বড় ষোলোটি কক্ষ রয়েছে, যে কক্ষগুলো আজও বহন করে ইতিহাস এবং ঐতিহ্যকে। কথিত আছে এ বাড়ির মালিক সলিমুল্লাহ চৌধুরীর পিতা নলডাঙ্গা রাজবংশের দেওয়ানি। সলিমুল্লাহ চৌধুরীর পিতা বদই বিশ্বাসের মৃত্যুর পর সলিমুল্লাহ চৌধুরী রাজবংশের কর্মচারী হিসাবে ব্যাপক উন্নতি করেন এবং সে সময় তাকে চৌধুরী উপাধি দেওয়া হয়। তিনি মুরাবি নামের এক হিন্দু রমণীর প্রেমে মুগ্ধ হন এবং পরবর্তীতে তাকে বিয়ে করেন। এরপর সে নারীর নাম পরিবর্তন করে আশরাফুন্নেসা রাখা হয়। নবগঙ্গা নদীর তীরে বাড়িটি যেভাবে বাঁধ দিয়ে নির্মাণ করা হয়েছে সেভাবে ঝিনাইদহ জেলার কোনো পুরাতন স্থাপনা নির্মাণ করা হয়নি। আর বাড়িটির বারান্দা থেকে অসাধারণ একটি ভিউ দেখতে পাওয়া যায়। আপনারা এখন স্ক্রিনে সেই ভিউটি দেখতে পাচ্ছেন। বর্তমানে এটি ঝিনাইদহ জেলার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় স্থান। প্রতিদিনই অনেক অনেক পর্যটক ঝিনাইদহের ঐতিহ্যবাহী শত বছরের পুরাতন এই মিয়ার দালানটি দেখতে আসেন। বাড়িটির উত্তর দক্ষিণে দৈর্ঘ্য বিরাশি ফুট এবং পূর্ব পশ্চিমে দৈর্ঘ্য ছেষট্টি ফুট। বাড়ির ছাদটির অবস্থাও জরাজীর্ণ। ছাদে থাকা ছাদের পাশের বাউন্ডারির অধিকাংশই ভেঙে গেছে। এতে করে মিয়ার দালানের ছাদটি বিপজ্জনক হয়ে উঠেছে। ছাদে অবস্থিত এই চিলে কোঠাটি নামাজ ঘর হিসাবে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে এই চিলে কোঠাটির অবস্থা সুবিধাজনক নয়। মিয়ার দালানের ছাদ থেকে গ্রাম বাংলার অপরূপ একটি দৃশ্য দেখতে পাওয়া যায়।
মাশাল্লাহ। আপনারা যদি কেউ ঝিনাইদহ জেলা ভ্রমণ করেন তাহলে অবশ্যই এই ঐতিহ্যবাহী শত বছরের পুরাতন মিয়ার দালানটি ঘুরে যাবেন। শত বছরের পুরাতন ঝিনাইদহের ঐতিহ্যবাহী মিয়ার দালান ঘোরা শেষ করে আমাদের রিক্সা চালক মামা আমাদেরকে নিয়ে যায় ঢোলপুকুর দিঘিতে। দশ মিনিটের ছোট্ট একটি রিক্সা জার্নি শেষ করে আমরা পৌঁছে যাই ঢোলপুকুর দিঘিতে। ঢোলপুকুর দিঘির পানি দেখে আমার ট্যুরমেট রুদ্র ভাই আর লোভ সামলাতে পারেনি, তাই জামা কাপড় চেঞ্জ করেই নেমে পড়ে ঢোলপুকুর দিঘিতে গোসল করার উদ্দেশ্যে। দেখে মনে হয়েছে এ দিঘির পানি যথেষ্ট পরিষ্কার। কথিত আছে এ এলাকার জমিদার দিঘিটি খনন করার জন্য খনন করেছিল, কিন্তু দিঘিতে পানি আসেনি। এরপর এই দিঘির সামনে ঢোল বাজানোর পরদিনই দিঘিটি পানিতে পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু এই ঘটনার সত্যতা আজও জানা যায়নি। ঢোলপুকুর দিঘি দেখার পর্ব সেরে আমরা আমাদের রিক্সা চালক মামাকে নিয়ে চলে যাই মেইন রোডে। পথের মধ্যে আমাদের চোখে পড়ে তাল গাছ, আর তাল গাছ দেখেই আমরা তালের আঁশ খেতে চাইলাম। তালের আঁশ খেতে চাওয়ার ইচ্ছা পোষণ করার সাথে সাথেই আমাদের রিক্সা চালক মামা তাল গাছ থেকে তালের আঁশ ম্যানেজ করে দেন। আমাদের এই গ্রাম বাংলার মানুষ কতই না সহজ সরল, কতই না অতিথি পরায়ণ। এ মানুষগুলার অতিথি আপ্যায়ন দেখতে চাইলে আপনাদেরকে ভ্রমণ করতে হবে শহর থেকে গ্রামে, গ্রাম থেকে গ্রামের মেঠো পথে। পথিমধ্যে আমরা বাবুই পাখির বাসা দেখতে পাই। তাল গাছে বাবুই পাখির বাসা এখন প্রায় দেখাই যায় না বলা যায়। আমাদের রিক্সা চালক মামা আমাদেরকে মেন রোডে নামিয়ে দেওয়ার পরই আমরা বাস পেয়ে যাই এবং বাসে করে চলে যাই ঝিনাইদহ জেলার বারো বাজারে। যেতে সময় লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর বারো বাজার পৌঁছে আমরা প্রচুর বৃষ্টির সম্মুখীন হই। বাস থেকে নেমেই আমরা নিকটবর্তী একটি যাত্রী ছাউনিতে আশ্রয় নেই বৃষ্টি থেকে বাঁচার জন্য। বৃষ্টি একটু কমলে আমরা বারো বাজার থেকে একটি ব্যাটারি চালিত ভ্যান নেই আমাদের ঝিনাইদহ জেলার পরবর্তী ভ্রমণ স্পট জোড়বাংলা মসজিদ যাওয়ার জন্য। বারোবাজার থেকে জোড়বাংলা মসজিদ যেতে আমাদের সময় লেগেছে প্রায় পাঁচ মিনিট। হিজরি আটশো সালে আলাউদ্দিন হুসেন শাহের পুত্র শাহ সুলতান মাহমুদ এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। উনিশশো বিরানব্বই থেকে তিরানব্বই সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খনন কাজে এটি আবিষ্কৃত হয়। এই মসজিদটি একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। আর এ মসজিদের পাশেই রয়েছে কিছু কবর। এই মসজিদের উত্তর দিকে রয়েছে একটি পুকুর। মসজিদটির উচ্চতা প্রায় এগারো ফুট। জোড়বাংলা মসজিদের সাথে বাগেরহাটের বিবি কেরানি মসজিদের নির্মাণ শৈলীর সাদৃশ্য লক্ষ্য করা যায়। প্রায় প্রতি শুক্রবারে এখানে বিভিন্ন মানুষজন মানত করে, আর এই মানতে বিভিন্ন খাবার দেওয়া হয়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন দেওয়া হয়েছিল দুধ আর চিড়া। এলাকার ছোট্ট শিশুরা সহ সকলেই এ খাবার খেয়ে থাকেন। ঝিনাইদহ জেলার এই বারো বাজারটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রত্নতত্ত্ব স্থল। প্রায় সাতশো বছর আগে এখানে বারোটি ইসলামিক স্থাপনা ছিল। জোড়বাংলা মসজিদ থেকে পাঁচ মিনিট হাঁটলেই দেখা পাওয়া যায় আরও একটি মসজিদ। এই মসজিদটির নাম হলো গলাকাটা মসজিদ। গলাকাটা মসজিদের পাশে রয়েছে গলাকাটা দিঘি। মূলত এখানে অবস্থিত প্রত্যেকটা মসজিদের সাথেই রয়েছে দিঘি বা জলাধার, যেটি মুসলমানদের অজু এবং গোসলের কাজে ব্যবহৃত হতো। মসজিদটির উচ্চতা পঁচিশ ফুট। মসজিদটি শাহ সুলতান মাহমুদের আমলে নির্মিত। এই মসজিদের সাথে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের কিছুটা মিল রয়েছে। তৎকালীন সময়ের মোহাম্মদাবাদ সিটির ভিতরে প্রবেশের পর প্রথমেই পড়বে এই গলাকাটা মসজিদটি। চোদ্দ শতকের বাংলার সুলতানি আমলের সময় নির্মিত এই শহরটির নামই ছিল মোহাম্মদাবাদ সিটি। ধারণা করা হয় এই শহরটি হিজরি আটশো সনে নির্মিত হয়েছিল। আপনারা যদি কেউ ঝিনাইদহ জেলা বেড়াতে আসেন তাহলে অবশ্যই ঝিনাইদহ জেলার বারো বাজারে ঘুরে যাবেন, যেখানে রয়েছে জোড়বাংলা মসজিদ, গলাকাটা মসজিদ, শুক্কুর মল্লিক মসজিদ, নুনগোলা মসজিদের মতো বারোটি ইসলামিক প্রত্নতত্ত্ব স্থাপনা, যেটা তৎকালীন সময়ে মোহাম্মদাবাদ সিটি ছিল। গলাকাটা মসজিদের ভিতরে রয়েছে একটি সংগ্রহশালা, যেই সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন জিনিসপত্র যা মসজিদটি খননকালীন সময়ে পাওয়া গিয়েছিল। আমি এবং রুদ্র ভাই গলাকাটা মসজিদে আসরের নামাজ আদায় করে গলাকাটা মসজিদের ভিতর অবস্থিত সংগ্রহশালাটি দেখি। এখানে রয়েছে একটি তলোয়ার, যেটি মসজিদটির খননকালীন সময়ে পাওয়া গিয়েছিল। এছাড়াও এখানে রয়েছে হাতে লেখা পবিত্র কুরআন শরীফ। গলাকাটা মসজিদের ভিতরে প্রবেশ করলে বোঝা যায় মসজিদটি কতটা প্রাচীন। যদিও মসজিদটি সংস্কার করা হয়েছে, কিন্তু তারপরেও মসজিদটি তার ইতিহাস এবং ঐতিহ্য ধরে রেখেছে। গলাকাটা মসজিদের বাহিরে রয়েছে তৎকালীন মোহাম্মদাবাদ সিটির একটি ম্যাপ। দর্শনার্থীদের জন্য মোহাম্মদাবাদ সিটিতে অবস্থিত স্থাপনাগুলো এই ম্যাপে চিহ্নিত করে দেওয়া হয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাহায্যে। যদিও ম্যাপটির অবস্থা খুবই জরাজীর্ণ। ম্যাপ দেখা ছাড়াও স্থানীয়দের সাহায্যে মোহাম্মদাবাদ সিটিতে অবস্থিত ইসলামিক স্থাপনাগুলো দর্শনার্থীরা চাইলে সহজেই ঘুরতে পারেন। গলাকাটা মসজিদ ঘুরে আমরা চলে যাই আরও একটি মসজিদে, যেটি গলাকাটা মসজিদ থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। এই মসজিদটির উদ্ধার কাজ করা সম্ভব হয়নি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মসজিদটির ধ্বংসাবশেষ এখানে রয়েছে। মসজিদটির ধ্বংসাবশেষের মাঝখানে টিনের বেড়া দিয়ে একটি অস্থায়ী মসজিদ করা হয়েছে, যেখানে মুসল্লিরা নামাজ আদায় করেন। যেমনটা বলছিলাম, আপনারা ঝিনাইদহ জেলায় আসলে ঝিনাইদহের বারো বাজারে ঘুরে যাবেন। এখানে রয়েছে বেশ কয়েকটি ইসলামিক স্থাপনা। সময় স্বল্পতার কারণে এবার বারো বাজারে অবস্থিত সকল ইসলামিক স্থাপনাগুলো ঘুরে দেখতে পারিনি। তবে ভবিষ্যতে যদি সবকিছু ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ সকল স্থাপনাগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। গলাকাটা মসজিদের সামনে থেকে একটি ব্যাটারি চালিত ভ্যান নিয়ে আমরা চলে যাই মেইন রোডে এবং মেইন রোড থেকে বাসে উঠি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলায় যাওয়ার উদ্দেশ্যে। প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে আমাদের বারোবাজার থেকে কোটচাঁদপুর যেতে। কোটচাঁদপুর বাস স্ট্যান্ডে নেমে আমরা একটি রিক্সা নিয়ে চলে যাই কোটচাঁদপুর বাজারে এবং কোটচাঁদপুর বাজারে পৌঁছে কোটচাঁদপুর বাজারের ভেতর অবস্থিত নবীর হোটেলে আমরা রাতের খাবার সম্পূর্ণ করি। আর আমাদের রাতের খাবারের আইটেম ছিল সাদা ভাত, আলু ভাজি এবং মুরগি। পেটে তীব্র খিদে থাকায় আমরা খুব দ্রুতই আমাদের রাতের খাবারের পর্বটি সম্পূর্ণ করি। আর রাতের খাবারের মান এবং স্বাদ দুটোই ছিল অত্যন্ত রকম ভালো। এই নবী হোটেলটি কোটচাঁদপুর বাজারের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি খাবারের হোটেল। রাতের খাবারের পর্ব সেরে আমরা কোটচাঁদপুর বাজার থেকে একটি রিক্সা নিয়ে চলে যাই কোটচাঁদপুর বাস স্ট্যান্ডে। আর কোটচাঁদপুর বাস স্ট্যান্ডে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত অনেক স্ট্রিট ফুডের দোকান চালু থাকে। আমরা এখানে অবস্থিত বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান থেকে বিভিন্ন রকমের স্ট্রিট ফুড ট্রাই করি। স্পেশালি আমাদের কাছে ভালো লেগেছে এখানকার তৈরি কাবাব আইটেমগুলো। এখানে আমাদের সাথে পরিচয় হয় সবুজ ভাইয়ের। সবুজ ভাই এখানে ডিম সিদ্ধ সহ ডিমের তৈরি বিভিন্ন আইটেম বিক্রি করে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুধ এবং ডিম দিয়ে তৈরি এনার্জি প্লাস এবং ছোলা বুট দিয়ে ডিম সিদ্ধ। প্রথমে সবুজ ভাইয়ের দোকান থেকে আমরা দুটি ডিম সিদ্ধ ট্রাই করি। এরপর আমরা ট্রাই করি সবুজ ভাইয়ের দোকানের সে বিখ্যাত এনার্জি প্লাস।
এটা দিলাম লবণ,
লবণ,
সাদা লবণ। তারপরে দিব সাদা তিল, জি।
তিল, আচ্ছা আচ্ছা তিল,
তারপরে দিব কালো জিরে, এটা ধুয়ে রোদে শুকিয়ে বাছাই করা লবণ।
কালো জিরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের একটা বানানো পাউডার আছে,
আচ্ছা আচ্ছা, সিক্রেট।
এটা সিক্রেটই বলা চলে, বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা সিক্রেট, হ্যাঁ, ওকে ওকে, নো প্রবলেম।
এটা ছিল মিশ্রি পানি,
আচ্ছা আচ্ছা, কি পানি বললেন?
মিশ্রি
হ্যাঁ,
যদিও পরিমাণে কম আছে। খেজুর,
হুম, খেজুর, আচ্ছা আচ্ছা আচ্ছা, খেজুর, ও
তারপরে দিব আপনাকে কিশমিশ,
কিসমিস,
golden grass,
আচ্ছা,
grass is very sour, খাওয়া যায় না।
হ্যাঁ
এটা হলো বাদাম এবং কালো জিরে দিয়ে বানানো একটা মিক্সার।
আচ্ছা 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 আচ্ছা,
আর চিনিটা পরে দিব, এবার মিক্সারটা করবো।
ওকে।
এটার মধ্যে দুধ চলে যাবে। এটার জন্য অবশ্যই দুধটা ফুটন্ত হতে হবে, অবশ্যই।
ফুটন্ত দুধ হতে হবে।
আমি কিন্তু আপনাদেরকে দাঁড়া করা রেখে এক পর্যায়ে গরম করে ফেলেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এবার দিব চিনি, মধু দিই আমি, মধুটা আজকে নেই আমার কাছে।
চিনি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্য সময় হচ্ছে আপনি মধু দেন,
জি, এটা মূলত এটা মধু দিয়ে মিষ্টি করা যায় না, কারণ অনেক মধু লাগে, এটা ফ্লেভারের জন্য শুধু মধুটা দেওয়া হয়।
মধুটা দেওয়া হয়, চিনিটাই মিষ্টি।
চিনিটাই মিষ্টি, চিনি এবং মিষ্টি এটাই মিষ্টি, মধুটা শুধুমাত্র ফ্লেভারটা আনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিনিটা শেষ,
শেষ।
পিঠা বানানো কমপ্লিট, টিস্যু শেষ, তাই বললাম।
আচ্ছা আচ্ছা, ও টিস্যু শেষ,
গরম আছে।
ডান।
ডান, শুরু করবো?
হ্যাঁ, শুরু করে দেন, শুরু করে দেন।
শিওর?
হ্যাঁ, তো সবুজ ভাই ইনশাল্লাহ দেখা হবে ভাই। তো আপনারা মানে আর কি দেখলেন যে সবুজ ভাইয়ের মানে আসলে ইয়াটা আর কি, মানে এনার্জি এনার্জি মিক্স যাকে বলে আর কি। তো এটা আসলে অত্যন্ত মজার ছিল আর কি। হ্যাঁ, তো আসলে ধন্যবাদ ভাই, অনেক কথা লাগলো। তো আপনারা যদি কেউ কোটচাঁদপুর আসেন অবশ্যই এখানে আসবেন ইনশাল্লাহ।
মেন স্থান।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সবুজ ভাইয়ের দোকানের সেই বিখ্যাত ডিম এবং দুধ দিয়ে তৈরি এনার্জি মিক্স খেয়ে আমরা কোটচাঁদপুর বাসস্ট্যান্ড থেকে একটি রিক্সা নিয়ে রওনা দেই কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। যেতে সময় লেগেছে প্রায় পাঁচ মিনিটের মতো। কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে রাত এগারোটা চল্লিশ মিনিটের ঢাকাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে করে আমরা ঢাকায় ব্যাক করি। আর সে সাথে শেষ হয় আমাদের ঝিনাইদহ ভ্রমণ। আপনারা চাইলে ঢাকা রেলওয়ে স্টেশন থেকে রাত এগারোটা তিরিশ মিনিটের বেনাপোল এক্সপ্রেস ট্রেনে করে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর আসতে পারেন এবং সারাদিন ঘুরে রাত এগারোটা চল্লিশ মিনিটে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে করে ঢাকায় ব্যাক করতে পারেন। বর্তমানে পদ্মা সেতুর সাহায্যে খুব সহজেই ঢাকা থেকে সড়ক এবং রেলপথে ঝিনাইদহ জেলায় যাওয়া যায়। সকলে সুস্থ থাকুন এবং বেশি বেশি করে ভ্রমণ করুন। ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমি আবেশ ইন্তেসার অনিক আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো দর্শনীয় স্থানে।